মানুষ যখন তার স্বপ্নটাকে নিয়ে কাজ করা শুরু করে দেয়, কিছুদিন ভালোভাবেই কাজ করে, কিন্তু একটা সময় আসে যখন তার মন ক্লান্ত হয়ে যায়, তখন তার কিছু করতে ভালো লাগে না। আমাদের শরীরটাকে নিয়ন্ত্রণ করে আমাদের মন। মন যখন ক্লান্ত হয়ে যায় তখন আমাদের শরীর অটোমেটিক ক্লান্ত হয়ে পড়ে। তাই তুমি যখনই কোনো কাজ করবে বা পড়াশোনা করবে, নিজের মনের থেকে করবে, মনকে কখনো ক্লান্ত হতে দিবে না। দেখবে তোমার শরীর যদি একদিন খারাপ হয়, তোমার মন যদি সুস্থ থাকে, তাহলে আবার তোমার কাজের প্রতি ইচ্ছা জাগবে, কাজ করতে পারবে। কিন্তু তোমার মনটা যদি ক্লান্ত হয় তাহলে কাজ করতে ভালোই লাগবে না। তোমার শরীর সুস্থ থাকলেও তোমার মন শরীরকে অসুস্থ বানিয়ে দিবে। তাই তোমার মনকে যত্নে রাখবে, তাহলে সারাদিন কাজ করার পরও তোমার ভিতরে এক অন্যরকম এনার্জি পাবে, পরের দিন কাজ করতে ভালো লাগবে, কাজ বা পড়াশোনার প্রতি এক ভালোবাসা থাকবে। আমি মনকে যত্নে রাখার কথা বলছি বলে আবার শরীরকে অযত্ন করার কোনো কারণ নেই। শরীরকে যত্ন রাখলে বাইরে শক্তি পাবে, যেটা তোমার কাজকে আরও শক্তিশালী করে তুলবে, এবং মনকে যত্নে রাখলে তোমার ভেতরটাকে শক্তিশালী করবে। সুতরাং দুটোই যত্নে রাখবে। কিন্তু মানুষদের শরীর ক্লান্ত কম হয়, মন ক্লান্ত বেশি হয়, যার কারণে কাজ করতে ভালো লাগে না। তাই মনকে কখনোই ক্লান্ত হতে দিও না। ধন্যবাদ।